হামাসের কাছে ধরাশায়ী হলো ইসরায়েলি সেনাদের একটি দল। উত্তর গাজায় আটক করা হয়েছে দলটির সব সদস্যকে। হতাহতের শিকারও হয়েছে কয়েকজন। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা জানিয়েছেন এসব তথ্য।
قواته على مدار أكثر من أسبوعين في جباليا
এক অডিও বার্তায় জানায়, জাবালিয়া শরণার্থী শিবিরের কাছাকাছি একটি টানেলে অভিযানে গিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনীর একটি দল। তাদেরকে ঘিরে ফেলে কাসেম ব্রিগেডের সদস্যরা। দাবি, সংঘর্ষে মৃত্যুও হয়েছে কয়েকজন ইহুদি সেনার, আহত আরও কয়েকজন। সবাইকে আটক করা হয়েছে বলে জানান আবু ওবেইদা। ঠিক কত সংখ্যক সেনা আটক বা হতাহতের শিকার স্পষ্ট জানায়নি হামাস। তবে কাসেম ব্রিগেডের দাবি অস্বীকার করেছে israel.
ورفح ضد قواته على مدار أكثر من أسبوعين في جباليا ورفح.
সেনাদের বন্দী হওয়ার কোনো ঘটনাই হয়নি বলে জানিয়েছে দেশের প্রতিরক্ষা বিভাগ আইডিএফ।